পাতাকপি রান্না খেতে খুব মজা লাগে। আজকে আমি পাতাকপির একটা ভিন্ন রকম রান্না দেখাবো আপনাদের সঙ্গে। খেতে খুবই মজা হয়েছিল। পাতাকপির এই রান্নাটা করার জন্য নিয়ে নিচ্ছি প্রেশার কুকার। আর হ্যাঁ, আমি আজকে এই রান্নাটা প্রেশার কুকারে করব। প্রেশার কুকার নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম তেল। আর এখানে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি গোটা জিরা, শুকনা মরিচ আর তেজপাতা। আর এখানে এখন দিয়ে দেবো আমি ছোট আলু, ছোট ছোট কিউব করে কেটে রেখেছি, সেই আলুটা দিয়ে দিব। সব কিছু একসঙ্গে এখন এটা আমি ভেজে নিব। আলুটা খুব ভালো করে ভাজতে হবে। দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, যাতে আলুতে লবণ ঢোকে। আলুটা ভাজতে ভাজতে বেশ লাল লাল করে নিব। আলু ভাজা হয়ে এসেছে। এখানে এখন দিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আর দিয়ে দিব এখানে অল্প পরিমাণ রসুন বাটা। মরিচ গুঁড়াটা আমি অল্প দিয়েছি, আপনারা যদি ঝাল খান বেশি তাহলে মরিচ গুঁড়া আরেকটু দিতে পারেন। দিয়ে দিলাম সামান্য পানি, নাহলে গুঁড়া মশলাগুলো পুড়ে যাবে। দিয়ে এখন এটা একটু ভালো করে কষিয়ে নিব। আর এখানে এখন আমি দিব পেঁয়াজ, রসুন, মরিচ কাঁচা, কারণ পেঁয়াজ, রসুন, মরিচ তেলে দিলে পরে সেটা ভাজার ফ্লেভার একরকম আসে আর কাঁচাটার ফ্লেভার অন্যরকম আসবে। এটা আমি কাঁচা পেঁয়াজ, রসুন, মরিচ দিয়ে রান্না করবো বলে এখানে কাঁচা পেঁয়াজ, রসুন, মরিচ দিয়ে বেশ কিছু সময় ধরে এটা ভালো করে কষিয়ে নিব। এটা কষানো হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দেব কুচি কুচি করে কেটে রাখা পাতাকপিগুলো। পাতাকপিগুলো দিয়ে এবার পাতাকপি নাড়াচাড়া করে মশলার সঙ্গে মিশিয়ে দিব। দিয়ে দিলাম লবণ। লবণের পরিমাণটা হিসাব করে দিতে হবে, কারণ আলুর মধ্যে লবণ দিয়েছিলাম। লবণ দিয়ে এখন আমি বেশ সময় ধরে এটা নাড়াচাড়া করব। আর পাতাকপি থেকে পানি বের হবে, এখানে কোনো পানি ব্যবহার করতে হবে না। পাতাকপি নাড়াচাড়া করে সমস্ত মশলার সঙ্গে লাগিয়ে নিয়ে প্রেশার কুকারটা এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে আমি প্রেশার কুকারে দুইটা সিটি তুলে নিয়েছি। এরপরে প্রেশার কুকারের মুখটা খুলে নিয়ে আমি নাড়াচাড়া করব। পাতাকপিটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এটা এমনি রান্না করলেও যায়, প্রেশার কুকারে না করলে, কিন্তু প্রেশার কুকারে রান্না করলে কপিটা বেশ বেশি মোলায়েম হয়, এই জন্য আমি প্রেশার কুকারে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিলাম কড়াইশুঁটি। কড়াইশুঁটিটা দিলে পাতাকপি রান্নাটা খেতে অনেক বেশি টেস্টি হয়। আর রান্নাটা অবশ্যই ধৈর্য সহকারে রান্না করে নিতে হবে। এটা বেশ সময় ধরে নাড়তে হবে যাতে রস না থাকে। এখানে আমি দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া এবং একটু ঘি। ঘিটা দিলে আমার কাছে খুব ভালো লাগে, এটা অপশনাল, না দিলেও চলবে। এটা আমি আরও সময় ধরে নেড়ে তারপরে একদম পানি শুকিয়ে বেশ আঠালো আঠালো করে নিয়েছি। রান্নাটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। ঠান্ডার জন্য ভয়েস দিতে পারছি না, ভুল হলে ক্ষমা করবেন।